Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা Chiranjit love story family member, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম বলতে শিবাজি মিউজিকের আবারও নিয়ে চলে এলাম ভিডিও। আজকে শিবাজি মিউজিক ওই happy star club Shibpur happy star ক্লাবের পরিচালনায় আজকে হবে হচ্ছে ড্যান্স ধামাকা আছে, ঠিক আছে। আর ধামাকার নাম হচ্ছে রাজু ড্যান্স গ্রুপ, ঠিক আছে, রাজু ড্যান্স গ্রুপ, ঠিক আছে। আর I think হলদিয়ার সম্ভবত বললো হলদিয়ার টিম আছে, ঠিক আছে। shivaji music কি বলবো, শিবপুর হ্যাঁ হ্যাপি হ্যাপি স্টার ক্লাবের, ঠিক আছে, পুরো কি বলবো গ্রাম পুরো কাঁপিয়ে দিচ্ছে, শিবপুর এলাকা পুরো কাঁপিয়ে দিচ্ছে পুরো shivaji music সেই লেভেলের। শুধু ভিডিওটা দেখতে থাকো, দেখতে হবে কেমন কেমন করে কাঁপিয়ে দিচ্ছে পুরো সেই লেভেলের, ঠিক আছে। আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই লাইক করবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবে না অবশ্যই, ঠিক আছে। চলো ভাই, ভিডিওটা দেখতে দেখতে তো গাইজ আমরা এখন শিবাজি মিউজিকের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ শিবাজি মিউজিক রয়েছে, তা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ওই চক মাথা রয়েছে, দেখতে পাচ্ছ গাইজ, shivaji music রয়েছে,
দেখ ডিজি দেখ,
দেখতে পাচ্ছ। আজকে ধামাকা রয়েছে লাইট টেক্সচার ফ্যাকচার দিয়ে, ঠিক আছে গাইজ, দেখতে পাচ্ছ, ঠিক আছে। বক্সের মানে স্টেজের সামনেই হচ্ছে।
ডিজি ডিজি
আর এই হচ্ছে ডিজি রয়েছে শিবাজি মিউজিকের গাড়ি, গাড়ির মধ্যে আজকে মনে হচ্ছে বাজবে সেটটা। আর এই হচ্ছে টেক্সচার লাইট দেওয়া আছে, ধামাকা রয়েছে তা, ঠিক আছে, অনুষ্ঠান রয়েছে। আর এই হচ্ছে পুজো মণ্ডপটা তোমার দেখেছিলাম, এই পুজো মণ্ডপটা দেখে নাও পুরোটা ভালো করে। এই হচ্ছে পুজো মণ্ডপটা রয়েছে, চলো প্রতিমাটা দর্শন করে দিই অবশ্যই, চলো। এই হচ্ছে সরস্বতী ঠাকুর, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ লাইটিং টেক্সচারটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আজকে সরস্বতী পুজো উপলক্ষে আজকে শনিবারে, ঠিক আছে, আজকে ধামাকা রয়েছে, না অবশ্যই ভিডিওটা শুধু দেখতে থাকে। আর এই হচ্ছে shivaji music এখন চলে না, এখন হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বন্ধ রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আবারও তোমাদের দেখেছি shivaji music. আর এই shivaji music এত মানে খাতারনাক মানে বাজে, কি বলবো, পুরো পুরো এলাকা শিবপুর এলাকা কাঁপিয়ে দিচ্ছে পুরো shivaji music, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আবারও চলে এলাম, ভাবলাম যে একটু ভালো করে ভিডিওটা মানে বানাই, ঠিক আছে। আর এই পুরো shivaji music কি হলো সেই লেভেলের একদম পুরো কাঁপিয়ে দিচ্ছে shivaji music, কি বলবো, পুরো একদম পুরো শিবপুর পা এলাকা কাঁপিয়ে দিচ্ছে পুরো shivaji music. অবশ্যই একটু তোমাকে সাউন্ড চেক করে ভিডিও দেখে দেবো, আবারও আছে আমার সাউন্ড চেক, ঠিক আছে, অবশ্যই দিয়ে দেবো ভিডিওটা, দেখতে থাকো শুধু। এই দেখতে পাচ্ছ গাইস শিবাজি মিউজিকের পেছন সেট আপ লুকটা দেখে নাও কেমন হয়েছে লাগছে দেখতে, টান ফান দিয়ে বাঁধা আছে। এই হচ্ছে শিবাজি মিউজিকের পেছন লুক, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কেমন ভাইব্রেশন মারছে shivaji music, দেখতে পাচ্ছ। আবার দিয়েছে সাউন্ড চেক, আবার তোমার দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा।
Present Gobindapur Sheikh.
मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
Remix.
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा।
ওই সামনে যা একবার।
Shivaji music present Gobindapur Sheikh.
बादशाहों में बादशाह।